95 দিই, 90 দিই, 1 লাখ দিই, 1 লাখ 10 ডান। অর্থাৎ এই ভদ্রমহিলা, এই mamata banerjee, সে নিলাম করলো, দিয়ে 1 লাখ 10 পুজো কমিটি দিল। এ টাকা মমতা বাবুর খালার টাকা, এ টাকা মমতা বাবুর আপার টাকা, এ টাকা বাংলার মুসলমানদের টাকা, এ টাকা বাংলার সনাতনীদের টাকা, এ টাকা বাংলার অধিবাসীদের টাকা, এ টাকা তোমার বাবার টাকা না। তাই তো আমার হাইকোর্টে মামলা হয়েছে। আর আজকে তুমি বলছো উন্নতি হয়েছে, এই কারণেই তো মমতা বাবুকে বলতে হয় চপ ভাজো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। আরে mamata banerjee, তুমি আগে মুড়ি ভাজো না, তোমার পিসি ভাইপো আছে না, সোনা বৌদি, সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে গেছিল বিমানবন্দরে, kolkata পুলিশ টেনে ছাড়িয়ে দেয়। আগে সোনা বৌদি ঘুগনি তৈরি করুন না, আগে সোনা বৌদি চপ ভাজুক না, তারপরে তোমার ঢপের কীর্তন শুনবো।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে আমাদের লক্ষ্য হচ্ছে জনগণের মুখে হাসি ফোটানো, আর বিজেপির লক্ষ্য হচ্ছে যে জনগণের চোখ দিয়ে জল পড়ুক।
দেখ অভিষেক ব্যানার্জি এই কদিন আগে আমার হাইকোর্টে এসেছিল, আমার কদে এসেছিল, সেই লোকটি যে বলেছিল আমার বিরুদ্ধে যদি এতটুকু অভিযোগ ওঠে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। ও অভিষেক বাবু, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি বিনয় বাদল দীনেশ না যে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলতে দেব। বাংলার মানুষ তোমাকে তিহার জেলে দেখবে, কারণ ওদের একটা কাক্কু আছে, কাক্কু যে নাকি বলে আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে। সেই কাকুর কণ্ঠস্বর পরীক্ষার জন্য কত বাহানা হলো, অবশেষে সেই কাকুর কণ্ঠস্বর পরীক্ষা হলো জোকাতে গিয়ে, তারপরে তার কণ্ঠস্বর থেকে বেরিয়ে এলো এবং কাকুর চার্জশিটে অভিষেকের নাম চলে এসেছে। আর ভুয়ো 7 লক্ষ ভোটে জেতার জন্য আমার হাইকোর্টে মামলা হচ্ছে। আপ তেরা কেয়া হোগা রে কালিয়া, তেরা কেয়া হোগা অভিষেক ব্যানার্জি। অর্থাৎ ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, ঠেলায় পড়লে পিসিও মা হয়ে যায়। দেখুন, আমাদের mamata banerjee, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এত সুন্দর করে মিথ্যে কথা পরিবেশন করতে পারে, যেটা কেউ করতে পারে না বাংলার বুকে, ভারতবর্ষের বুকে করতে পারে কিনা সন্দেহ আছে। উনার মিথ্যা লগ্নে জন্ম হয়েছে, আর উনি মিথ্যাটাকে পরিবেশন করতে পারে জনগণের সামনে। মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, তুমি যে বলছো দরিদ্র সীমার নিচের মানুষকে তুলে ধরেছি আমি, 2 কোটি মানুষকে, নাট করো মুখ্যমন্ত্রী মমতা খালা, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, এক বাপের বিটি হলে তুমি আমার কথার জবাব দেবে।
2 কোটি মানুষ।
বামপন্থ সরকার তখন চলছে সাচার কমিটি, মুসলমানদের দুরবস্থার কথা তুমি চিৎকার করে বলল, এই মুসলমানদেরকে সাচার কমিটির রিপোর্ট দেখুন, তাদের খেতে পাচ্ছে না, তাদের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই। আপনারা যদি মায়েরা, বুবুরা, খালারা আমাকে ভোট দিয়ে ক্ষমতায় বসান, আমি সাচার কমিটির রিপোর্ট বাস্তবে রূপ দিয়ে দেবো। মমতা খালা, সাচার কমিটির রিপোর্ট আজও বাস্তবে রূপ হলো না কেন? জবাব দিতে হবে তোমাকে। আজকে বামপন্থের আমলে মুসলমানদের 2% চাকরি ছিল, আজকে সে জায়গায় 1.5%ও চলে এসছে।
কেন উনি তো বলেন সংখ্যালঘুদের পাশে।
Let me finish. সংখ্যালঘুদের পাশে কলা আছে, ঠ্যাঙ্গা আছে, মুসলমানদেরকে, কতিপয় মুসলমানদেরকে লম্বা টুপি, গোল টুপি, ওনার যারা পা চাটে, হাজি সাহেব, গাজী সাহেব, মলি সাহেব, তাদেরকে উনি কি করলেন, নেতাজি ইন্ডোরে ডাকলেন, দিয়ে বললেন, খবর দিয়ে দিল সারা বাংলায় মুয়াজ্জিন, ইমাম, ইমাম মানে উর্দু শব্দ, bangla শব্দ হচ্ছে নেতা। যিনি মসজিদে নামাজ পড়েন তার নাম হচ্ছে ইমাম, আর যিনি হেইয়ালাল সালা হেইয়ালাল ফালা বলে আজান দেয় তিনি হচ্ছেন মুয়াজ্জিন। তাদেরকে ডাক করলোকে এই টিপু সুলতান মসজিদের ইমাম আহ্বায়ক হিসাবে ডেকে কি বলল, বললো সবাইকে ডাক দিল, 10,000 টাকা করে ইমামদেরকে মুয়াজ্জিনদেরকে দেওয়া হবে আর বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে। কিন্তু উনি সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাই সাহেব, গাজী সাহেব, মলি সাহেব, ইমাম, মুয়াজ্জিন, মাথায় টুপি, চাচাতে চাচা ভর্তি, তাদেরকে বলল কি, আমার সরকারের অবস্থা খুবই খারাপ, এক পো দুধে সাত পো পানি, তবুও আমার দুধে টানাটানি, তবুও আমি তোমাদেরকে 500 টাকা করে বাড়ালাম। মমতা বুবু 500 টাকা করে মুসলমানদেরকে দিলে, ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে। আর আজ পুজো কমিটি তখন বলছে আরব দেশে মানে চিকন চাকুন ডাকুর ডুকুর, অর্থাৎ এটা আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা। ওদের একজন তৃণমূলের নেতা, যে সন্দেশখালীর নেতা, সেই লোকটির ভাষা আমি বললাম। তা সেই আরব দেশে চিকন চাকন ডাকুর ডুকুর মেয়েদের হারেমে রেখা হয়, তারপরে শেখেদের সামনে সেই হারেমের মেয়েদেরকে নিলামে তোলায়, 1 লাখ 1, 1 লাখ 2, 1 লাখ 3 আছি, ডান, বিক্রি হয়ে গেল শেখেদের কাছে সেই মেয়ের।